নির্বাচনের উত্তাপ যতই বাড়ছে ততই জটিল হচ্ছে রাজনৈতিক জোটের হিসাব নিকাশ। রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা এখন ব্যস্ত জোট গঠনের নানা সমীকরণে। কে কার হাত ধরবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে জোর গুঞ্জন ও নানা বিশ্লেষণ। এর মধ্যে গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করা ছাত্র নেতাদের দল ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপিকে নিজেদের জোটে পেতে বিশেষভাবে আগ্রহী দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। সম্প্রতি বিখ্যাত ফিনান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, গণতন্ত্রে বিশ্বাসী যে কোনো দলকে নিয়েই সরকার গঠনে প্রস্তুত তারা। তার এই বক্তব্যে গত বছরের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের নতুন দলটির কথাও উঠে আসে। তারেক রহমানের এই মন্তব্যের পর বিএনপি ও এনসিপির মধ্যে নির্বাচনী সমঝোতার বিষয়টি আরও জোরালোভাবে সামনে এসেছে। যদিও জোট গঠন নিয়ে আলোচনা এগিয়েছে, উভয় দলের নেতারা জানিয়েছেন যে এখনও কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব দলের সঙ্গেই তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে। এরই অংশ হিসেবে এনসিপির সঙ্গে সংস্কারমূলক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তবে নির্বাচনী সমঝোতার কথা এখনও হয়নি। তিনি যোগ করেন, নির্বাচন এলে বিষয়টি দেখা যাবে। ফ্যাসিবাদ বিরোধী অন্য দলগুলোর মতো এনসিপির সঙ্গেও সমঝোতা হতে পারে, আবার নাও হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন ভাগাভাগির ক্ষেত্রে এনসিপির দাবিকে বিএনপি গুরুত্বের সঙ্গে দেখবে, যা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যেও প্রতিফলিত হয়েছে। রাজনীতির এমন সব বিশ্লেষণধর্মী খবর জানতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অন্যদিকে ভোটের মাঠে গণ অভ্যুত্থানের আবেগ কাজে লাগাতে এনসিপির সঙ্গে নির্বাচনী সমঝোতা করতে আগ্রহী জামাত ইসলামী। এনসিপি নেতারা জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচনে জামায়াত তাদের প্রত্যাশিত সংখ্যক আসন ছাড়া এবং সব ধরনের নির্বাচনী সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তবে জামাতের সঙ্গে গেলে ডানপন্থী ট্যাগ লাগারও ভয় রয়েছে। আবার বিএনপি পাশে চাইলেও প্রত্যাশিত সংখ্যক আসন ছাড়তে রাজি নয়। জামাতের সঙ্গে গেলে নির্বাচনে কাঙ্ক্ষিত সহায়তা পাওয়া যাবে কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। জোট গঠন প্রসঙ্গে এনসিপির এক যুগ্ম আহ্বায়ক দেশের একটি প্রথম সারির সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আসন্ন নির্বাচনে জোট গঠনের বিষয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সব পক্ষের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। জানা যায়, যুগপৎ আন্দোলনে এনসিপিকে যুক্ত করতে গত মাসে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার নাহিদ ইসলামের বনশ্রীর বাসায় গিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাবে সাড়া না দিয়ে নাহিদ ইসলাম বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেন। এনসিপি চায় তাদের 50 থেকে 60টি আসন দেয়া হলে তারা জোটের বিষয়ে ভাববে। দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা জানাবেন কমেন্ট করে। প্রতিবেদনটি ভালো লাগলে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।